বৃষ্টি ধসে বিধ্বস্ত সিকিম। উত্তরের সমতলে ঝলমলে আকাশে রোদের ঝিলিক। গত বারোই জুন থেকে হিমালয়ের কোলে অবস্থিত ফুলের স্বর্গরাজ্য সিকিম কার্যত বিধ্বস্ত। দক্ষিণ এবং উত্তর সিকিমের বহু জনপদ শুক্রবার পর্যন্ত বিচ্ছিন্ন দেশের অন্যান্য অঞ্চলের থেকে। গত কয়েকদিন ধরে চলা এই প্রাকৃতিক দুর্যোগে গৃহহীন মানুষের সংখ্যার তালিকা ক্রমশই যেন লম্বা হচ্ছে তিস্তা নদীর মতোই। এই মুহূর্তে ভগবানই ভরসা আমাদের। ধসে বাড়ি ঘর হারিয়ে পঞ্চায়েতের দেওয়া ত্রিপলের নিচে রাত কাটানো উত্তর সিকিমের জনৈকা অদম্য ইচ্ছার শক্তি আর সহনশীলতার প্রমাণ দিয়ে মুখে একগাল হাসি নিয়ে দিলেন বর্তমান অবস্থার বর্ণনা।
बनाइदियो, पहिरोले तान्दैछ, त्यही नै असुविधा छ। तिरपाल पञ्चायतले तिरपाल दिएर लगाइराखेको छु। ए भगवान्कै कृपा हो अब बाँच्नु र बस्नु चाहिँ।
অপরদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার একুশে জুন সমতলে চলবে অতি ভারী বৃষ্টি। যদিও সকাল থেকে জলপাইগুড়ি সহ সমগ্র ডুয়ার্স জুড়েই দেখা দেয় রোদ ঝলমলে আকাশ। দীর্ঘ সময় পর রোদের দেখা মেলায় ফুরফুরে মেজাজে জলপাইগুড়িবাসী। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.